ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানা কামা তাকুলুন নারুল হাতাবা। কারা কারা হাদিস শুনবে দেখি? নারে তাকবীর। কারা কারা কোরআন শুনবে দেখি? নারে তাকবীর। 76টা হাদিসের ভিতরে একটা হাদিস, এই হাদিস শরীফটার সনদ হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি বর্ণনা করছেন আল্লাহ নবী বলেছেন, এই শুনছো, তোমরা হিংসা থেকে বাঁচো। কি থেকে? এখানে একটাও নেই। হ্যাঁ, আল্লাহ নবী বলেছেন, আজকে আমি একবার ঝালাই করব তবে না। রাগ হবে? রাগ হবে? সময় আমাকে দেবেন, একদম বলে দিচ্ছি। এই দেখেন, আল্লাহ নবী বলেছেন তোমরা হিংসা থেকে বাঁচো। এই কি থেকে? কি বলছে নাকি? কি বলছে? তোমরা হিংসা থেকে বাঁচো। কেন? কেন? হিংসা কি ক্ষতি করবে জানেন? আপনার আমার নবীর কথা, আল্লাহ নবী বলেছেন আগুন যেমন কাঠকে খেয়ে নেয়, হিংসা তেমন নেকি সওয়াবকে খেয়ে নেয়। নাউজুবিল্লাহ বলেন, এই নাউজুবিল্লাহ বলেন। তাহলে এইখানটা ঠিক রাখতে হবে তো। এখানটা কি বলছে? এইখানটা রাস্তায় কাঁটা দিচ্ছে, বলছে আমার জায়গায় একদম যাবি না। আপনাদের এখানে নেই, অন্য জায়গার কথা বলছি। আগে জমির আলগুলো ছিল সরু, এখন জমির আলগুলো মোটা হয়েছে। জোরে বলো। এই রে ভাবছেন, আবার যদি সুবহানাল্লাহ বলি ভুল হয়ে যাবে। আগে ছিল জমির আলগুলো কি ছিল? মোটার, এখন আছে তো? হ্যাঁ, ভুল বুঝলে হবে না, ওয়াজ শুনতে হবে, ওয়াজ। আল্লাহর বান্দারা শুনে নেন, আমি আপনাদের ভাই। এক হাত আধ হাত ছেড়ে দিলে ভাইয়ের ঘরটা একটু ভালোভাবে হয়। ভাই আধ হাত জায়গা একটু নেবো, বলছে তোকে কুরবানি করব। এখানে আছে নাকি? একবারে বুকে হাত দিয়ে বলতে হবে, বাঁকুড়া জেলার মানুষ, আপনাদের এখানে কোর্ট কোথায়? কোর্ট আমাদের কোর্ট হচ্ছে আরামবাগ, জানেন? আপনারা আমার কথাটা একটু ভেরিফাই করবেন তো, কোর্টে যাবেন, যে দেখবেন সব থেকে বেশি হিন্দু ভাইয়েরা আছে।
উল্টো বলবো, সব থেকে বেশি কারা? এই জোরে বলো কারা? চাচার দল। কাদের দল? বলছে আধা হাত জায়গা নিয়ে নিয়েছে। চল। যুবকেরা, জওয়ানেরা, মুরব্বীরা, আল্লাহর খাস বান্দারা, আবু মুসার কথাটা একটু ভেরিফাই করবেন। আর একটা হাদিস বলছি, কিয়ামতের ময়দানে এক একটা মানুষের মুখের ভিতরে দুটা করে আগুনের জিভ হবে। কটা বললাম? কারা কারা শুনবে একটু দেখি। নারে তাকবীর। এই দলিল দেবো তবে নামবো। কিয়ামতের ময়দানে এক একটা আল্লাহর বান্দার মুখের ভিতরে দুটা করে আগুনের জিভ হবে। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, এই হাদিস শরীফটা বর্ণনা করেছেন হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন যে আন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা জাওয়াজহাইনে ফিদ দুনিয়া কানা লাহু ইয়াউমাল কিয়ামাতে লিসানানি মিন নার। আল্লাহর বান্দার মুখের ভিতরে দুটা করে আগুনের জিভ হবে। কটা কটা কটা? এ তারা কারা? এ বছর থাক, পরের বছর বলবো।